যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করেন বা বসে কাজ করেন, বিশেষ করে নারী এবং পুরুষ উভয়ের সমস্যা হতে পারে। যেমন নারীরা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে বাসার কাজে রান্নাবান্না করে অথবা দীর্ঘক্ষণ বসে তরি তরকারি কোটার কাজে অনেক সময় ব্যস্ত থাকে। তো হঠাৎ করে যখন উঠে দাঁড়ানো হয় তখন তাদের এই হ্যামস্ট্রিং মাসেলে বিশেষ করে প্রচুর টান লাগে, বা রাতে ঘুমানোর সময় হঠাৎ করেই এই হ্যামস্ট্রিং মাসেল বা এই পায়ের মাসেল হঠাৎ করে টেনে ধরে। তো এটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য একটা এক্সারসাইজ দেখিয়ে দেবো। এক্সারসাইজটা প্রতিদিন সকালে বা সন্ধ্যার সময় আপনি করতে পারেন। এক্সারসাইজটা করবেন এরকম হচ্ছে, যেমন ডান পায়ে ভাবে দিয়ে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। জাস্ট সিম্পল একটা এক্সারসাইজ এটা। যদি এই এক্সারসাইজটা আপনি সকালে অথবা সন্ধ্যায় যদি এক্সারসাইজটা করেন, তারপর যদি দাঁড়িয়ে বা বসে যদি আপনি কাজগুলো করেন, তাহলে হঠাৎ করে দেখবেন যে আপনার হ্যামস্ট্রিং মাসেলে কোনো পেইন লাগবে না, এটা অনেকটা ফ্লেক্সিবল হয়ে হয়ে যাবে। এবং একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, কখনো শরীরটা ডিহাইড্রেশনে রাখবেন না, সবসময় পানি খাবেন এবং শরীরটা হাইড্রেট রাখবেন, তাহলে এই মাসেলগুলো টেনে ধরবেন। আশা করি এটা আপনি বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সকলকে।